রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজেই আপনারা আমলকির আচার তৈরি করে ফেলতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. এখানে আমি আমলকির যেহেতু আচার বানাবো সেই জন্য এখানে আমি আমলকি নিয়ে নিচ্ছি। এখানে পাঁচশো গ্রামের মতো আমলকি আছে। এবার আমলকিটা আমি একটু ভাপিয়ে নেব, সেই জন্য একটা পাত্রে আমি অল্প করে পানি নিয়ে নিয়েছি। একটা ছিদ্রযুক্ত প্লেট আমি হাঁড়ির উপরে বসিয়ে দিলাম। আর এখানে আমি আমলকিগুলো এখন দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিটের মতো আমি ভাপিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এবার আমি অন করে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। বন্ধুরা, আমরা তো আমলকির ক্যান্ডি, আমলকির মোরব্বা অনেক কিছুই আমরা বানিয়ে থাকি, কিন্তু আমলকির আচারটাও একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর খেতে বন্ধুরা। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই মজার হয় এই রেসিপিটা। এবার দেখুন আমলকিগুলো কিন্তু খুব ভালোভাবে ভেপে গেছে আর এরকম ফেটে ফেটে গেছে। তখনই কিন্তু বুঝতে পারবেন যে আমলকিটা পারফেক্টভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন অটোমেটিক এইভাবে ছেড়ে আসছে। এবার আমি পাত্রটা অল্প করে ঠান্ডা করে নেব, নিয়ে মাঝখান থেকে বীজগুলো সব বার করে নেব। দিয়ে এভাবে আমলকিগুলো আমি সব টুকরো টুকরো করে নেব। এইভাবে হাত দিয়ে কিন্তু একটু চেপে ধরলেই অটোমেটিক খুলে আসছে। এইভাবে সম্পূর্ণ আমলকিগুলো আমি ছাড়িয়ে নেব আর বীজগুলো ফেলে দেব। দেখুন হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হতে থাকে এটা। একটা মশলা আমি এবার তৈরি করে নেব, সেজন্য আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি আমি হাফ চামচের মতো গোটা ধনে, তিনটে গোটা এলাচ, এক টুকরো দারুচিনি, আর এখানে নিয়েছি দশ বারোটার মতো গোলমরিচ, আর নিয়েছি গোটা জিরে এক চামচের মতো। এবার এই মশলাগুলো আমি শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। আর এটাই কিন্তু আমলকির আচারের বেস্ট একটা মশলা। এই মশলাটা না দিলে কিন্তু আচারটা একদম ভালো হবে না। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পিষে নেব। আর খুব বেশি কিন্তু পিসবেন না, একটু হালকা দানা দানা থাকবে সেরকম পিষে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। এখানে আপনারা সরিষার তেলের বদলে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন, আমি এখানে সরিষার তেলটাই দিলাম। এবার ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসলে তখন এখানে আমি দিয়ে দেব হাফ চামচের মতো হিং। এবার হিংটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে যে আমলকিটা আমি দিয়ে দেবো, যে আমলকিগুলো ছাড়িয়ে রেখেছিলাম ওই আমলকিগুলো দিয়ে দেবো। দিয়ে একটু আমি হালকা করে ভেজে নেব। আমলকিটা হালকা করে একটু ভেজে নিতে হবে, যাতে করে আমলকির যে একটা কাঁচা গন্ধ ওটা চলে যায়। আমলকিটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা আছে, আমলকির আচারটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু আচারের যে কালারটা খুব সুন্দর আসে। এবার আমি আবারও একটু ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি।
যে সকল বন্ধুরা এত দূর পর্যন্ত আমার এই ভিডিওটি দেখে এলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনাদের মূল্যবান লাইকটা অবশ্যই দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এবার এখানে আমি গ্রেট করে রাখা গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড়টা ব্যবহার করেছি। আপনাদের কাছে যে কোনো গুড় অ্যাভেলেবেল থাকলে কিন্তু দিয়ে দিতে পারেন। যদি খেজুরের গুড় থাকে তো খেজুরের গুড়টাও দিতে পারেন, কিংবা চিনি দিয়েও এটা করা যায়। আমি এখানে গুড় দিয়েই করলাম। এবার গুড়টা দেওয়ার পর কিন্তু অনেকটাই পানি বের হয়ে আসবে। দেখুন কতটা পানি বের হয়ে এসেছে। এবার আমি এখানে ব্যবহার করে দিলাম হাফ চামচের মতো বিট লবণ। এটাও অপশনাল, বিট লবণটা যদি না থাকে তাহলে কিন্তু এমনি লবণ দিলেও হবে, তবে বিট লবণটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার যেহেতু অনেকটা পানি বের হয়ে এসেছে, এভাবে কিন্তু নাড়াচাড়া করতে করতে আমলকির মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যাবে আর এই পানিটাও কিন্তু টেনে আসবে। বন্ধুরা, শীতের সিজনে কিন্তু আমলকি অনেকটাই পাওয়া যায় আর অনেক কম দামেও পাওয়া যায়। অবশ্যই আপনারা আমলকি নিয়ে এসে এভাবে আচার করে দেখবেন, দারুণ মজার হয় আচারটা কিন্তু। আর অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলাটা কিন্তু যদি থাকে তাহলে দেবেন, না হলে কিন্তু অপশনাল, দিতেও পারেন নাও পারেন, তবে দিলে ভালো লাগে। এবার দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু আচার, এরকম চটপটি মশলাগুলো দিলেই কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার যে ভেজে রাখা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এটাও আমি হাফ চামচের মতোই দিলাম। এখানে আমি যতটা পরিমাণে আমলকির আচার বানাচ্ছি ঠিক ততটা পরিমাণেরই মাপ বলছি। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে কিন্তু কম বেশি মশলাটাও হবে। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু গুড় দেওয়া আছে, একটু পরে কিন্তু ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। এবার পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতে ঠিক কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়েছে। না তৈরি করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।